প্রয়াত হলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বৃহস্পতিবার সকাল ৮টা ২০ মিনিটে kolkata র পাম এভিনিউয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ১৯৪৪ সালে উত্তর kolkata র ভট্টাচার্য পরিবারে জন্মগ্রহণ করেন বুদ্ধদেব বাবু। সেই পরিবারের আর এক বিখ্যাত মানুষ ছিলেন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য, যিনি সম্পর্কে বুদ্ধদেব ভট্টাচার্যের কাকা। ১৯৬১ সালে বুদ্ধদেব বাবু kolkata র শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে মানবিকী বিদ্যা নিয়ে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হন। ১৯৬৪ সালে kolkata র প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলা নিয়ে কলা বিভাগে সাম্মানিক স্নাতক হন। যোগ দেন শিক্ষকতার চাকরিতে। কলেজে পড়ার সময় থেকেই বাম ছাত্র রাজনীতিতে যোগদান করেন বুদ্ধদেব ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের উত্তাল খাদ্য আন্দোলনের পাশাপাশি ভিয়েতনাম যুদ্ধের সময় মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে যোগদান করেন তিনি। পরবর্তীতে গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক নির্বাচিত হন তিনি। ১৯৭৪ সালে কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন বুদ্ধবাবু। কিন্তু ১৯৮২ সালে কংগ্রেসের প্রফুল্ল কান্তি ঘোষের কাছে এই কেন্দ্রেই ৭৮২ ভোটে পরাজিত হন। ১৯৮৭ সালে তিনি তার নির্বাচনী কেন্দ্র পরিবর্তন করে যাদবপুরে প্রতিদ্বন্দ্বিতা করেন। ওই কেন্দ্র থেকে তিনি টানা ৫ বার জয়ী হন। ২০১১ সালের বিধানসভা নির্বাচনে তিনি যাদবপুর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের মনীষ গুপ্তের কাছে পরাজিত হন। তিনি সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন দীর্ঘদিন। ১৯৭৭-এ প্রথম বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠার সময় পশ্চিমবঙ্গ রাজ্য মন্ত্রিসভায় তথ্য ও জনসংযোগ বিভাগের দায়িত্ব গ্রহণ করেন বুদ্ধদেববাবু। পরে এই বিভাগটি তথ্য ও সংস্কৃতি বিভাগ নামে পরিচিত হয়। ১৯৮৭ সালে এর সঙ্গে জুড়ে যায় স্থানীয় প্রশাসন এবং পুর ও নগর উন্নয়ন দফতরের দায়িত্ব। দায়িত্ব আরও বাড়ে ১৯৯৬ সালে। তথ্য ও সংস্কৃতি দপ্তরের সঙ্গে স্বরাষ্ট্র তথ্য প্রযুক্তি দপ্তরের দায়িত্বও পান তিনি।
1999 সালে জ্যোতি বসুর মুখ্যমন্ত্রিত্বকালের শেষ লগ্নে উপমুখ্যমন্ত্রী হন বুদ্ধদেববাবু। 2000 সালের 6ই নভেম্বর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর চেয়ারে প্রথমবারের জন্য বসেন তিনি, কিন্তু তা ছিল জ্যোতি বসুর অসুস্থতার কারণে বসা। কিন্তু 2001-এর 18ই মে ত্রয়োদশ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন বুদ্ধদেব ভট্টাচার্য। 2006 সালেও তার নেতৃত্বেই আসে ফের বিপুল জয়। এরপর থেকেই পতন শুরু হয় বাম সরকারের। সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডের জেরে 2009 সালের লোকসভায় চূড়ান্ত খারাপ ফলের পর 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের কাছে পরাজিত হয় বামফ্রন্ট। মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে যেতে হয় বুদ্ধদেব ভট্টাচার্যকে। এরপর থেকে গুরুতর অসুস্থ হয়ে পড়া বুদ্ধদেব বাবুর ঠিকানা হয় পাম এভিনিউয়ের নির্জন অতি সাধারণ ঘরে। এই ঘরেই বৃহস্পতিবার জীবনদীপ নির্বাপিত হল প্রবাদ প্রতিম এক রাজনৈতিক ব্যক্তিত্বের। ব্যুরো রিপোর্ট, RCTV সংবাদ।